যে শহরের পোলাপান ফোন নিয়ে ব্যস্ত, আর গ্রামের ছোট পোলাপান সবগুলাই গৃহস্থ।
আচ্ছা, দেখতেই পারতাছেন খুব সুন্দর একটি ডায়লগ দিলেন যে শহরের পোলাপাইন ফোন নিয়ে ব্যস্ত আর গ্রামের পোলাপাইন গৃহস্থ নিয়ে ব্যস্ত, তার মানে কাজ নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এটাই কিন্তু পার্থক্য, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো আমি আজকে একেবারেই পল্লী গ্রামে অবস্থান করতেছি। তো দেখতে পারতেছেন আমার সামনে এখানে কৃষকরা তারা ধান লাগাচ্ছে, ঠিক আছে? তো এই যে আপনারা যে দাদা ভাই লাগাইতেছেন, তো এগুলিকে কি বলে, রোয়া নাকি?
এলাকার ভাষায়, আমাদের পল্লী ভাষায় এইগুলাকে বলা হয় যে রোয়া লাগানি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরকে হাতে কলমে পুরো বুঝাই দিয়ে, নাহলে তো বুঝতেন না, কারণ এক এক জেলার ভাষা, মানে একটা কথা আছে না যে এক এক জায়গার এই যে গালি আর এক এক জায়গার বুলি, তাহলে হয়তো আপনারা এগুলি না বুঝতে পারেন, তাই হাতে কলমে আপনাদেরকে বুঝাই দিই। তো তাদের এখানে এগুলিকে বলে রোয়া লাগানি, এবং এই যে রোয়া যে লাগাইতেছেন এটিকে কি বলে, জ্বালা?
এগুলো আমাদের ভাষায় জ্বালা বলে, অনেক জায়গায় বলে ধানের চারা বলে, কিন্তু আমগো জায়গায় এগুলো জ্বালা ব্যবহার করা হয়।
ও জ্বালা না? ও আচ্ছা, তাহলে কৃষকরা এখন এখানে রোয়া লাগাইতেছে, তাদের হাতে দেখতে পারতেছেন জ্বালা। তো অবাক হয়ে গেলাম, এখানে আরো দুইজন ছোট বাচ্চা তারাও কিন্তু লাগাচ্ছে, দেখতেই পারতেছেন, বয়স কিন্তু একেবারেই কম। এই যে আমার সামনে দুজন আছে আর পিছনে একজন,
এই ছোট ভাই দূরে লাগানি।
বয়স কিন্তু একেবারেই কম, ঠিক আছে? আমি একটা বিষয় চিন্তা করি যে গ্রাম অঞ্চলের যে বাচ্চারা আছে তারা কিন্তু অনেকটাই পরিশ্রম করে, ঠিক আছে? তাদের যে চিন্তা ভাবনা এগুলি শহরের পোলাপানের থেকে খুবই ব্যতিক্রম। কীরকম, তারা কিন্তু পুরা কাজের লোক। গ্রাম অঞ্চলে যে সমস্ত বাচ্চা কাচ্চাগুলি আছে তারা কিন্তু মনে করেন যে খুবই পরিশ্রম করে, যেটা স্বয়ং চোখে না আসলে বুঝতে পারবেন না এবং দেখতে পারবেন না, ঠিক আছে? তো দেখতে পারতেছেন এখানে তারা কি সুন্দর করে তাদের ক্ষেত লাগাচ্ছে।
যে শহরের পোলাপান ফোন নিয়ে ব্যস্ত, আর গ্রামের ছোট পোলাপান সবগুলাই গৃহস্থ।
আচ্ছা, দেখতে পারতেছেন খুব সুন্দর একটি ডায়লগ দিলেন যে শহরের পোলাপাইন ফোন নিয়ে ব্যস্ত আর গ্রামের পোলাপাইন গৃহস্থ নিয়ে ব্যস্ত, তার মানে কাজ নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এটাই কিন্তু পার্থক্য, বুঝতে পারছেন? তারা মাঠে ঘাটে কাজ করে পরিশ্রম করে তারপরে কিন্তু তারা চলে, ঠিক আছে? কারণ তাদের একটা চিন্তা ভাবনা আছে যে বাবা কাজ করে মাঠে, আমি কেন ঘরে বসে থাকবো, ঠিক আছে? বাবার সঙ্গে আমিও পরিশ্রম করব, আমিও কাজ করব, ঠিক আছে?
গরিবের পোলাপান ভাই করবো কি?
কারণ একটা জিনিস মনে রাখবেন যে অর্থ যাদের কম থাকে তাদের কিন্তু মাথার ভিতরে একটু চিন্তাটা থাকে ব্যতিক্রম, ঠিক আছে? তাহলে গ্রাম অঞ্চলটা খুবই ভিন্ন রকমের এবং মানুষগুলিও খুব সাদা সিধে সরল মনের, ঠিক আছে? কারণ তারা কোনো ভেজাল পছন্দ করে না, দুই নম্বরই কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? গ্রামে না আসলে বুঝতে পারবেন না। এবং কৃষকদেরকে নিয়ে কিন্তু অনেকেই বাজে বাজে মন্তব্য করেন। আরে দেলান কোটার ভিতরে থাইকা, এসির ভিতরে থাইকা বাজে বাজে মন্তব্য করা যায়, কিন্তু গ্রাম অঞ্চলে আইসা কৃষকদের অবস্থান থাইকা কথা বলা এতটা সহজ না, ঠিক আছে? কারণ কৃষকরা যদি ফসলি জমি না করে, আপনারা আমার মতন লোকজনরা এই যে ভাত খাওয়ান লাগবো না, বুঝতে পারছেন? তারা কৃষি কাজ করে বিধায় আমরা দোকান থেকে গিয়া চাউল ডাল এগুলি কিনে আনতে পারি। আর সেই কৃষকদেরকে আপনারা বাজে বাজে মন্তব্য করেন, আপনাদের ফাঁসি দিয়া মইরা যাওয়া উচিত। এই কৃষকরা আছে বলেই দেশ এখনো বেঁচে আছে, দেশের মানুষ এখনো জীবিত আছে। দেখতেই পারতাছেন চতুর্পাশে সবুজে শ্যামলে পুরা ভরপুর, ঠিক আছে? মাঠে ঘাটে মানুষ কাজে কর্মে ব্যস্ত সব দিক থেকেই। তো যাই হোক, ভালো লাগলো। এখানে দুইজন ছোট কৃষক, সাথে একজন মধ্যবয়সী কৃষক, তারা একসাথে ধান লাগাচ্ছে।
আমগুলো পোলাপান।